নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত, মন্ত্রপাঠ পূজা পাঠ নিয়ে। আজ বলবো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শিবের মাথায় জল ঢালবে কিভাবে এবং বেলপাতা অর্পণ কিভাবে করবে। প্রথমেই বলবো, অনেকে এক ঘড়া জল নিল, হড়হড় করে জল ঢাললো, এক ঘটি যে কোনো পাত্রে জল নিল, হড়হড় করে জল ঢাললো, কিন্তু মহাদেবের মাথায় জল কখনো তামার পাত্রে জল ঢালবে না, বা দুধ কখনো তাম্র পাত্রে জল ঢালবে না। এটা খুব ভালোভাবে মনে রাখো। দুধ, ঘি বা পঞ্চামৃত কখনো মহাদেবের মাথায় অর্পণ করবে না এই তাম্র পাত্রে রেখে। এটা অন্তত বজ্রাঘাতের সমান হয়, বিষের তুল্য হয় এই তাম্রপাত্রে জল ঢাললে মহাদেবকে। এটা সব সময় মনে রাখবে, এতে মহাদেব প্রসন্ন হন না, মহাদেব অত্যন্ত রুষ্ট হয়ে যায়। তামার ঘটিতে মানে জল ভুলেও দেবে না। পিতল তামা ঘটিতে জল দেওয়া যাবে, কিন্তু কখনো পঞ্চামৃত ভুলেও দেবে না। সব থেকে ভালো হবে রূপোর পাত্রে যদি জল মহাদেবের মাথায় অর্পণ করো, ভীষণ খুশি হবে। কিন্তু রূপোর পাত্র কি সবার আছে? রূপোর পাত্র যদি না থাকে, পিতলের ঘটিতে দুগ্ধ দিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো যাবে। তামার পাত্রে কিন্তু কখনো অভিষেক করাবে না। এই নিষেধটা সবসময় প্রত্যেকে মনে রাখো। এগুলো শিব পুরাণে সমস্ত কিছু বর্ণিত আছে। এগুলো যদি না থাকে মাটির পাত্র দিতে পারো, কিন্তু প্লাস্টিক বা তামার পাত্র ভুলেও কিন্তু দেবে না। বৈশাখ জ্যৈষ্ঠতে মাটির পাত্রতেই দেখবে জল দিয়ে স্নান করালে বেশি প্রসন্ন হন। তাই এই দেখো, মহাদেবের যারা জল ঢালতে যায় তারকেশ্বর, তারাও কিন্তু মাটির পাত্র নিয়েই যায়। তাহলে স্নান কোন জিনিস দিয়ে করানো উচিত, কোন জিনিস দিয়ে করানো উচিত না বলা হলো। এরপর মহাদেবকে বিল্লপত্র কিভাবে অর্পণ করবে ভালো করে জেনে নাও। বেলপত্র কি করে, ফ্রেশ বেলপাতা দিতে পারলে খুব ভালো। শিবপুরাণে বর্ণিত রয়েছে, মহাদেব বিল্লপত্র যে কোনো পরিস্থিতিতেই অর্পণ করা যাবে। অর্থাৎ বেলপাতা ছেঁড়া ফাটা যেমনই বেলপাতা থাকুক, মহাদেবকে সেই বেলপাতা দিতে পারবে। তবে সব থেকে উত্তম হচ্ছে খুব সুন্দর নয়নের মতো বেলপাতা। আর যদি সেই বেলপাতা জোগাড় করতে না পারেও, দেশ কাল পরিস্থিতি অনুসারে ভালো বেলপাতা যদি না পাও, একটা টুকরো পেলেও মহাদেবকে অর্পণ করো, মহাদেব তুষ্ট হবে। কোনো জায়গায় বিল্লপত্র যদি নাই পাওয়া যায়, সেখানে বেলপাতার চূর্ণ যদি পাওয়া যায়, সেই বেলপাতার চূর্ণ মহাদেবকে অর্পণ করা যাবে। অনেক সময় কি করি, তুলসী পাতা যেদিনকে তুলতে নেই, তাহলে কি করব, ঘরে শুকনো যদি তুলসী পাতা থাকে, সেই তুলসী পাতা নারায়ণের ভোগে দেওয়া যায়, বা গাছের তলা থেকে কুড়িয়ে নিয়েও সেই তুলসী পাতা নারায়ণের ভোগে দেওয়া যায়। তাহলে বুঝতে পারছো? তাহলে বেলপাতাও সেই যদি সুন্দর ভালো বেলপাতা না পাও, টুকরো বেলপাতা, বেলপাতা চূর্ণ দিলেই মহাদেব খুশি। বেলপাতা কোন দিকটা দেবে? যেটা মসৃণ দিক, সেই দিকটা মহাদেবের লিঙ্গে দেবে। আর বেলপাতা যখন মহাদেবকে অর্পণ করবে, তখন বেলপাতায় একটা যে ডাঁটটা বেরিয়ে থাকে, সেই ডাঁটটা অবশ্যই ভেঙে দেবে। তা না হলে মহাদেবের বজ্রাঘাতের মতো আঘাত লাগবে। যে ডাঁটটা থাকে যদি না ভেঙে অর্পণ করো, মহাদেবের ভীষণ কষ্ট হয় ওই ভার সহ্য করতে। কেমন কষ্ট হয়? বজ্রাঘাতের মতো, বজ্রের আঘাত লাগলে যেরকম কষ্ট হয় সেই রকম কষ্ট হয় এই ডাঁট সহ যদি বেলপাতা দাও। তাহলে এই ছোটখাটো জিনিসগুলো সবাই মনে রাখো। তা না হলে কি হয়, পূজা পাঠ অনেকেই করো কিন্তু নিয়ম নিষেধটা মানো না, শাস্ত্র পড়ো না বা শাস্ত্র জানো না বা শাস্ত্র শোনো না। তাহলে সব থেকে উত্তম হচ্ছে তিনটি পাতা যুক্ত বেলপাতা দেবে। তারপরে অনেক সময় পাঁচটিও বেলপাতা পাওয়া যায়, দুটিও বেলপাতা হয়ে যায়, একটা খসে গেলে সব সময় তিনটি পাতা দেওয়া খুব শুভ। সময়ের অভাবে, পরিস্থিতির অভাবে যে বেলপাতা পাচ্ছ সেই বেলপাতায় মহাদেবকে দাও, কিন্তু ডাঁটটা ভেঙে মহাদেবকে অর্পণ করো। মহাদেবকে বেলপাতা কটা অর্পণ করবে, এটাই হচ্ছে আর একটা কথা, মহাদেবের বেলপাতা অন্তত 11টা বেলপাতা মহাদেবকে অর্পণ করতেই হবে, তাহলে মহাদেব ভীষণ মানে শান্তি পাবেন এবং খুশি হবেন। খুশি হয়ে তোমার গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। মহাদেবের কৃপায় স্বামী সন্তান সুস্থ থাকবে, ভালো থাকবে এবং মঙ্গল হবে। তাহলে মহাদেবের কটা বেলপাতা দেবে? 5টাও বেলপাতা অর্পণ করতে পারো, মহাদেবকে 3টে অর্পণ করতে পারো, মহাদেবকে একটাও অর্পণ করতে পারো, কিন্তু সব থেকে শ্রেষ্ঠতম হচ্ছে 11টা বিল্লপত্র, মানে একাদশ বিল্লপত্র মহাদেবকে অর্পণ করো। রুদ্র শব্দের অর্থ হলো 11। রুদ্র কথার অর্থই হলো একাদশ। রুদ্র অবতার মানে একাদশ। রুদ্র মানে হচ্ছে একাদশ, তখন 11কে রুদ্র বলা হয়। রুদ্র শব্দের অর্থ হলো একাদশ। সুতরাং মহাদেবকে 11টা বিল্লপত্র অর্পণ করো। মহাদেব রুদ্র অবতার, তাই 11টা বেলপাতা সবথেকে শ্রেষ্ঠ। তাই কোনো হরিভক্ত, কৃষ্ণ ভক্ত, রাম ভক্তকে এড়িয়ে গিয়ে ভগবানকে ভজন করে, মহাদেবকে অবমাননা করে, বা যদি বলে আমি শিবকে মানি না, তার কখনো কিন্তু হরিভজন সার্থক হয় না, কৃষ্ণ ভজনও সার্থক হয় না। মহাদেব হলেন পরম বৈষ্ণব। বৈষ্ণব মানে কৃষ্ণ বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত নিয়েছিলেন, তাই পরম বৈষ্ণব হচ্ছে মহাদেব। মহাদেবকে এড়িয়ে কোনো দেবতাকে কিন্তু পাওয়া যাবে না। পরম বৈষ্ণব ভক্ত দেবাদিদেব মহাদেব। হরির ভজন যদি করতে হয়, হরের ভজনও করতে হবে। হরের কৃপা ছাড়া হরি কৃপা সম্ভব নয়। তাই হরিনাম দিতে গেলে আগে হরধাম দিতে হয়। হরধাম হচ্ছে শ্মশান, তাই হরধামে আগে যেতে হয়। মহাদেবের ঘর হচ্ছে শ্মশান, সকলেই জানো। ছাই ভস্ম মেখে মহাদেব সবসময় শ্মশানে থাকে। তাই হরিধামে যাওয়ার আগে হরধামে যেতেই হবে।
হরধামে না গিয়ে হরিধামে কেউ কিন্তু যেতে পারবে না। তাই প্রত্যেকে বলবো, কেউ যদি মহাদেবের পূজা করতে চাও, করতে পারো, কিন্তু মহাদেবের চিত্রপটই সব থেকে বেশি উত্তম। শিবলিঙ্গ ঘরে যদি রাখো, এই শিবলিঙ্গ রাখারও অনেক নিয়ম রয়েছে। কোনো গৃহস্থে যদি শিবলিঙ্গ একাকী রাখতে নেই, শাস্ত্রে ভীষণভাবে নিষেধ করা হয়েছে, একাধিক শিবলিঙ্গ রাখলে গৃহস্থের অমঙ্গল হয়। তাই একের অধিক কোনো রকমভাবে শিবলিঙ্গ রাখবে না। এইটা খুব ভালো করে শুনে রাখো এবং মনে রাখো যে দুটো শিবলিঙ্গ রেখে আছে, রেখে দিই। নারদ পুরাণে পূর্বখণ্ডে বলা হয়েছে যে গৃহে লিঙ্গ শালগ্রাম এবং কোনো গৃহস্থে যদি দুটো শিবলিঙ্গ রাখে তাহলে ঘোর অমঙ্গল হবে। গণেশের প্রতিমাও দুটো রাখবে না, একটাই রাখবে, তাহলে গৃহস্থের অমঙ্গল হয়। সিংহাসনে যদি শঙ্খ রেখেছ, একাধিক শঙ্খ রাখবে না। আগেও বলেছি, একের অধিক শঙ্খ রাখবে না। শঙ্খ মোটামুটি দু প্রকারের হয়, একটা বাদ্য শঙ্খ, একটা জলশঙ্খ। এই বাদ্য শঙ্খ সবসময় রাখো গৃহে ঠাকুর ঘরে। আর এক হচ্ছে জলশঙ্খ, যে জলশঙ্খকে জল দিয়ে আমরা ভগবানকে অভিষেক করাই, আরতি করি। আর একটা হচ্ছে বাদ্যশঙ্খ, যেটাকে বাজানো হয়। তাই জলশঙ্খ দুটো রাখবে না, বাদ্যশঙ্খ দুটো রাখবে না। সিংহাসনে একটা জলশঙ্খ রাখো, একটা বাদ্যশঙ্খ রাখো। তোমার যদি দুটো থাকে অন্য জায়গায় রাখো, সিংহাসনে কিন্তু একটা করেই রাখো। অনেকে তো বলবে অনেক রকম শঙ্খ এনেছি, অনেক রকম শঙ্খ কিনে এনেছি, তাহলে সেগুলো কি ঘরে রাখবো না? কিন্তু শঙ্খ 10 প্রকারের হয়। তুমি শঙ্খ আনতে পারো, রাখতে পারো, অন্য জায়গায় সাজিয়ে রাখো। ঠাকুরের স্থানে বা সিংহাসনে কখনো দুটো শঙ্খ রাখবে না, বাদ্য শঙ্খ দুটো রাখবে না বা জলশঙ্খ দুটো রাখবে না, দুটো শিব মূর্তি রাখবে না। শিব মূর্তি রাখলে অনেক কিছু নিয়ম আছে। শিব মূর্তি বৃদ্ধাঙ্গুষ্ঠলের সমান, বৃদ্ধাঙ্গুষ্ঠ মানে এইখান থেকে এই পর্যন্ত যেন হয়, এই পর্যন্ত মানে সাইজ যেন হয় শিব মন্দিরে শিব ঠাকুরের অবশ্যই এই মাপ যেন মাথায় রেখো, এর থেকে যেন বড় না হয়ে যায়। তাই শিব ঠাকুর বাড়িতে রাখার অনেক নিয়ম আছে। সাদা শিব বাড়িতে ভুলেও রাখবে না। সাদা শিব হচ্ছে বৈরাগ্যের প্রতীক, বৈরাগ্য প্রতীক। সাদা শিব মহিলারা স্পর্শ করতেও পারে না। এবং বড় শিব রাখলে কি হবে? বড় শিব দিয়ে বেশ শিব লিঙ্গ দিয়ে অনেক ঊর্জা নির্গত হয়। এই ঊর্জা মানে বড় শিবলিঙ্গের বেশি ঊর্জা নির্গত হবে, সেটা কিন্তু বাড়ির পক্ষে অমঙ্গল। তাহলে একসঙ্গে কখনো দুটো দেবীর প্রতিমা রাখবে না। যে কোনো দেবীর প্রতিমা, দুর্গা, কালী, গণেশ, কখনো একসঙ্গে বেশি রাখবে না। তাই একটা একটা করে রাখো। গৃহের মধ্যে যদি কারুর গোমতী চক্র রয়েছে, একাধিক গোমতী চক্র রাখবে না, একটা গোমতী চক্র রাখো। তাই দুটো তিনটে গোমতী চক্র রাখলে অমঙ্গল হয়। তাই শালগ্রামও একাধিক গৃহে রাখবে না। তো এইগুলো সমস্ত মাথায় রাখো। রাখলে অন্য জায়গায় রাখো, সিংহাসনে কিন্তু কখনো রাখো না। শাস্ত্র অমান্য করে যদি এইগুলো গৃহে রাখো, নিয়ম ভঙ্গ করে যদি সেবা পুজো করো, তখন সেই গৃহস্থের দুঃখ, দুর্দশা, অর্থকষ্ট, ঝগড়া, কলহ, বিবাদ সব সময় লেগে থাকবে। যতই পূজা পাঠ করো, গ্রহের শান্তির পূজা পাঠ করো, কখনো গৃহের শান্তি আসবে না। গৃহে নেগেটিভ ঊর্জা প্রবেশ করবেই করবে। তাই এই অনেক কিছু নিয়ম আছে, এইগুলো শুধু সব সময় মনে রাখো। কি কি নিয়ম, শিবের প্রসাদ কেন খায় না, এটাও একটা নিয়ম আছে। মহাদেবের প্রসাদ অনেক বৈষ্ণবরা আবার বলে খেতে নেই। তাহলে কি প্রমাণ আছে, কারণই বা কি, শিবের প্রসাদ কেন খায় না? অন্যান্য গ্রন্থে যা রয়েছে, শিব পুরাণে রয়েছে যে শিব নৈবেদ্য পুষ্প, ফল, জল, শালগ্রাম এইসব দিয়ে ভালো করে মহাদেবকে অর্পণ করা যে কোনো বস্তু, পত্র হোক, পুষ্প হোক, ফল হোক, জল হোক, কখনো বৈষ্ণবদের গ্রহণ করতে নেই। শুধু বৈষ্ণব কেন, কাউকেই গ্রহণ করতে নেই শিবের প্রসাদ। শিব মহাপুরাণে স্পষ্ট লেখা রয়েছে যে গ্রহণ ভুলেও করবে না শিবের নৈবেদ্য। শিবকে যে বস্তু অর্পণ করা হচ্ছে সেই বস্ত্র কখনো পত্র, পুষ্প, ফল, জল যেটা শিবকে অর্পণ করা হয়েছে সেই মানে কোনো বস্তু গ্রহণ করবে না। এটা হচ্ছে মানে কেউ যদি মানে না মানে তাহলে ঘোর অপরাধ হবে, ঘোর অমঙ্গল হবে গৃহের। তাই প্রত্যেকে ভালো করে মনে রাখো, যদি মানে মাতা পার্বতীর অভিশাপ রয়েছে, শিবের প্রসাদ খাওয়া যাবে, কিন্তু কি বিধান রয়েছে, শিবের সঙ্গে যদি শালগ্রাম থাকে, শালগ্রামকে ভোগ লাগিয়ে, শালগ্রাম মানে হচ্ছে নারায়ণ গোবিন্দের বিগ্রহ, রাধা গোবিন্দের বিগ্রহ, রাম সীতার বিগ্রহ, এইসব যদি থাকে, এইরূপ মানে নারায়ণ থাকে, তাহলে ভোগ লাগিয়ে সেই নৈবেদ্য মহাদেবকে দিতে হবে, সেই প্রসাদ গ্রহণ করা যাবে, তখন কোনো দোষ থাকে না। এটা শিব পুরাণে। আর নারদ পুরাণে কি বলছে? শিব পুরাণে যা বলছে নারদ পুরাণেও তাই বলছে। বরা পুরাণেও রয়েছে একই কথা, যে প্রথমে শালগ্রামকে দাও, তারপরে মহাদেবকে দিলে সেই প্রসাদ গ্রহণ করতে পারবে। শিবকে অর্পণ করা কোনো পত্র, পুষ্প, জল, ফল নৈবেদ্য গ্রহণ করা যাবে না। হরি হর যখন একসঙ্গে থাকে তখন সেই নৈবেদ্য গ্রহণ করা যায়। আর যদি সেই নৈবেদ্য মানে হরি না থাকে তাহলে সেই প্রসাদ কিন্তু গ্রহণ করা যাবে না। তাই ভালো করে মনে রাখো বা শুনে রাখো, খুব ভালো করে মুখস্থ করে নাও, মনে রাখো যে মহাদেবকে অর্পণ করা ফুল, জল, পত্র, ফল কোনো কিছু গ্রহণ করতে পারবে না। তাহলে শিবলিঙ্গ দুটি রাখবে না ঠাকুরকে মানে সিংহাসনে। খুব ভালোভাবে জেনে নাও শিবের মাথায় জল কিভাবে ঢালবে, গৃহে কটা শিবলিঙ্গ রাখবে, মহাদেবের প্রসাদ খেতে পারবে কি না, তাহলে সমস্ত কিছু জেনে নিয়ে তারপরে কাজ করো, মহাদেবের মাথায় জল অর্পণ করো, বেলপাতা অর্পণ করো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা বেল আইকনটি প্রেস করে সাথে থাকো, পাশে থাকো। প্রত্যেকের মঙ্গল হোক, ভালো হোক, এই কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। অবশ্যই কমেন্টে লেখো হর হর মহাদেব।